Pilonidal sinus. পাইলোনিডাল সাইনাসটা হচ্ছে মলদ্বারের থেকে একটু উপরে পিছন দিকে আমাদের মেরুদণ্ডের যে হাড় থাকে সেটা একদম শেষ যে হাড়টা, এই হাড়ের খুব কাছাকাছি বা এই হাড় থেকে উপরে আমাদের দুইটা বাটকের মাঝখানে যেই খাঁজটা থাকে সেই জায়গায় অনেক সময় দেখা যায় একটা ফুটা হয়। একটু প্রথমে ফুলে যায়, ব্যথা করে, পুঁজ হওয়ার মতো, ফুটা হয় ওই জায়গাটা, ফুটা হয়ে ওখান থেকে পুঁজ বের হয়ে যায়। তারপর এটা কন্টিনিউয়াসলি ওই জায়গা থেকে মাঝে মাঝে কিছুদিন পর পর পুঁজ বের হতে থাকে। এটা কিন্তু পায়খানার রাস্তার সাথে না বা আশেপাশে না, একটু দূরে, পায়খানা রাস্তা থেকে দূরে, শিরদাঁড়ার যেই পিছনের হাড্ডি সেটার থেকে একটু উপরে বা ওটার কাছাকাছি, মূল মলদ্বার মানে মূল পায়ুপথের থেকে কিন্তু বেশ দূরে। এটাকে আমরা পাইলোনিডাল সাইনাস বলি। এটা অ্যাকচুয়ালি কি হয়, এখানে যেটা হয়, এটা কাদের হয় আগে বলি। সাধারণত যেসব রোগীদের শরীরে অনেক বেশি চুল বা পশম থাকে তাদের ক্ষেত্রে এটা বেশি দেখা যায়। কারণটা হচ্ছে এইটা যখন অনেকক্ষণ বসে থাকতে হয়, অনেকক্ষণ বসে থাকলে এই পশমগুলা ভেঙে যায়, ভেঙে গিয়ে চামড়ার নিচে ঢুকে যায়। বসা জায়গাটায় যখন চাপ পড়ে, আমরা সাধারণত বসলে ওই মেরুদণ্ডের শেষ জায়গা, শেষ যে অংশটুকু, ওই জায়গাতে কিন্তু চাপ পড়ে, তখন ওই পশমগুলো ভেঙে চামড়ার নিচে ঢুকে যায়। ঢুকে গিয়ে ভিতরে একটা জায়গা তৈরি করে যেখানে ইনফেকশন হয়, হয়ে আস্তে আস্তে পুঁজ হয় এবং এখানে ভিতরে একটা ক্যাভিটি তৈরি হয়। এটা নাম থেকেই সাজেশন, এই জিনিসটা বোঝা যায়। পাইলো মানে হচ্ছে চুল, নিডাস মানে হচ্ছে বাসা। তো চুল ভেঙে ভিতরে গিয়ে যে বাসাটা তৈরি করে সেখান থেকে যে ইনফেকশনটা হয় এটা নাম হচ্ছে, এবং যেই রাস্তাটা তৈরি হয় এটার নাম হচ্ছে পাইলোনিডাল সাইনাস।